আপনি যে স্বার্থের জন্য বশীকরণ করতে যাচ্ছেন নিজের মালিককে, বসকে, ম্যানেজারকে, সেই স্বার্থ অবশ্যই পূরণ হবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে কর্মস্থলের মালিক, ম্যানেজার, কর্মচারী, বস বা যে কোনো কাউকে যদি বশীকরণ করতে হয়, আপনার মনের মতোভাবে আপনার কথা যেন চলে, আপনি যেমনটা চাইছেন সেইভাবে যেন চলে, সেই রকম বশীকরণ করতে হলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে করতে পারেন, তাহলে নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবেন, নিজের বস বা মালিক বা প্রিয়জনকে নিজেই বশীকরণ করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কোনো প্রয়োজন নেই। এর জন্য প্রয়োজন শুধু সময়, বিশ্বাস আর ধৈর্য। এই তিনটে জিনিস যার আছে সেই সফলতা আনতে পারবে। একটু বিশ্বাস সহকারে ধৈর্য নিয়ে ঘরে বসে নিরিবিলি নির্জন স্থানে বসে ক্রিয়াটি একবার করে দেখুন। আপনি যে স্বার্থের জন্য বশীকরণ করতে যাচ্ছেন নিজের মালিককে, বসকে, ম্যানেজারকে, সেই স্বার্থ অবশ্যই পূরণ হবে। তাই যখন আপনি নিজের স্বার্থ সিদ্ধির জন্য প্রিয় ম্যানেজারকে বা প্রিয় মানুষকে বশীকরণ করতে চাইছেন, অর্থাৎ তার কাছ থেকে কিছু আপনার আশা আছে যে কিছু পাবেন, সেই আশা পূরণ করতে হলে এই totka টিকে কাজে লাগাতেই হবে। একবার দেখুন, অবশ্যই ফলাফল পাবেন। এর জন্য কি করবেন, বাজার থেকে বা দশকর্মার দোকান থেকে জায়ফল কিনে নিয়ে আসবেন, দুটো এলাচ নেবেন, এক চিমটি লবণ নেবেন আর সামান্য পরিমাণ সিঁদুর নেবেন। এলাচ জায়ফলটিকে ভালো করে গুঁড়ো করে নিন, তার মধ্যে লবণ আর সিঁদুরটা দিন। এইগুলোকে মিশ্রণ তৈরি করুন। মিশ্রণটি তৈরি করার পর একটি কাপড়ের টুকরো নিন, সেই কাপড়ের টুকরোয় মিশ্রণটি দিন। তারপর একটি সুতো দিয়ে ভালো করে জড়িয়ে একটা পুটলি তৈরি করুন। তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করুন, একটি আসন পেতে বসুন। আসন পেতে বসে ওই হাতের পুটলিটা, মানে যেটা মিশ্রণটি, কাপড়ের টুকরোর মিশ্রণ, সেই পুটলিটা হাতে নেন, হাত থেকে মুষ্টিবদ্ধ করুন। তারপর আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি মনে মনে জপ করুন। একশো আটবার জপ করার পর ওই কাপড়ের টুকরোটি একটি শুদ্ধ স্থানে রেখে দিন। পরের দিন আবার জপ করুন। এইভাবে সাত দিন ওই কাপড়ের টুকরো বা পুটলিটা নিয়ে জপ করুন। তারপর সাত দিনের পর আপনার ম্যানেজার যেখানে বসে, আপনার বস যেখানে বসে, যেখানে আপনার মালিক বসে উঠা বসা করে, সেই জায়গায় গিয়ে ওই মিশ্রণের সামান্য পরিমাণ অংশ লাগিয়ে দিন। টেবিলের যদি টেবিল চেয়ার যদি থাকে টেবিলের পাশে কোথাও লাগিয়ে রাখুন, যেখানে উঠা বসা করে সেই জায়গায় ছড়িয়েও দিতে পারেন। এইভাবে মাঝে মধ্যে কিছুদিন ওই মিশ্রণটিকে ফেলতে থাকুন বা ছড়িয়ে দিতে থাকুন বা টেবিলের টিকার হিসাবে দিয়ে রাখুন। কিছুদিন করার পর দেখুন সেই মালিক, বস, ম্যানেজার, কর্মচারী বা আপনার কলিগ আপনার প্রতি এমনই পাগলপানা হবে, এমনই বশীভূত হবে, যেটার জন্য আপনি করছিলেন বশীকরণ সেই জিনিসটাই আপনি পেয়ে যাবেন। অর্থাৎ তখন আপনি যেমন বলবেন, যা চাইবেন সেটাই শুনতে বাধ্য। এইরকম যদি পাগলপানা বশীকরণ করতে হয় তাহলে এই মন্ত্রটিকে আপনার জপ করতে, ওং নমো ভগবতে রুদ্রায় নমো অমুক মম বশ্য কুরু কুরু ফট সাহা। মন্ত্রের মধ্যে যেখানে অমুক আছে এই অমুকের স্থানে সেই ম্যানেজার, মালিক, বসের নামটি উচ্চারণ করুন। তারপর ক্রিয়াটি দেখুন একবার করে, ফলাফল আপনি কল্পনার বাইরে, যা ভাবতে পারেননি সেই ভাবনাকে পূরণ করতে এই totka টিকে একবার কাজে লাগিয়ে দেখুন। ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু অসুবিধা হলে ফোন করে জেনে নিন, তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।